মানে একেবারে পুরা এটা জানি।
একদল দুর্বৃত্ত আমাদের এই যে ঢাকা বরিশাল হাইওয়ে, এখানে আমাদের কালকিনি উপজেলার এই অংশটুকুতে আপনারা যেখানে দাঁড়িয়েছেন এই অংশটুকুতে মূলত বড় বড় অনেক বড় বড় পাঁচটি গাছ কেটে এই রাস্তাটা অবরোধ করে। খবর পেয়ে আমরা যৌথ বাহিনীর সমন্বয়ে, সেনাবাহিনীর এবং পুলিশের সমন্বয়ে আমরা এখানে আসি এবং আমরা ফায়ার সার্ভিসকে খবর দিলে ফায়ার সার্ভিসের সহযোগিতায় আমরা প্রায় দুই ঘন্টা পরিশ্রম করে এই রাস্তা থেকে গাছগুলো অপসারণ করতে পেরেছি এবং আপনারা দেখতে পাচ্ছেন যে এখন যান চলাচল স্বাভাবিক হচ্ছে। এইটা মূলত হচ্ছে যে আমরা যতটুকু আমাদের নলেজে আছে এবং আমরা আশেপাশে যেই তথ্যগুলো পেয়েছি সেটা হচ্ছে যে আওয়ামী লীগের ডাকা যে শাটডাউন কর্মসূচি সেটাকে বাস্তবায়ন করতে এই আওয়ামী লীগের লোকজন এই রাস্তাটা ব্লক করেছে।
গাড়ি ঘোড়া কীভাবে সকালে।